মডাল অক্সিলারিজ নিয়ে আমাদের একটা ইম্পর্টেন্ট টপিক আছে, সেটা হচ্ছে সেমি মডালস, যেখানে আমরা নর্মালি দুইটা ভার্ব পাই, একটা হচ্ছে নিড এবং একটা হচ্ছে ডেয়ার। তো এই দুইটা নিয়ে যে বেসিক গুলা সেগুলো আমরা এই ভিডিওতে ক্লিয়ার হব। তো সবার আগে অবশ্যই আমাদের মডালের যে বৈশিষ্ট্যগুলা সেগুলো আগে ক্লিয়ার হতে হবে। আমি মোটামুটি দুইটা সেন্টেন্স লিখবো, দুইটা সেন্টেন্স দিয়েই মডালের যে ব্যাপার স্যাপার সব ক্লিয়ার করে ফেলবো। তো আগে একটা সেন্টেন্স লিখি, he can do it. এখানে ক্যান একটা auxiliary verb, okay, modal auxiliary. তো এখান থেকে দেখে আমি কি বুঝতে পারি যে মডাল অক্সিলারি পরে কখনো একটা এস বাই এস বসতে পারবে না। কখনো দেখবেন না যে আপনি ক্যানের সাথে একটা এস বাই এস বসছে, মের সাথে একটা এস বাই এস বসছে, মাইটের সাথে অথবা এস বাই এস বসছে, কখনো হয় না। ও যেমন তেমনই থাকবে। এটা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট কি দেখতে পাচ্ছি, একটা পয়েন্ট গেল। আরেকটা পয়েন্ট কি দেখতে পাচ্ছি যে ওর পরে যখন একটা ভার্ব বসলো ওটা পুরোপুরি ভি জিরো ফর্মে বসলো। তাহলে ওর পরে যে ভার্ব সেটা ভি জিরো ফর্মে বসবে। কখনো আপনি দেখবেন না যে he can does it লেখা আছে, he can did it লেখা আছে, he can done ইট লেখা আছে, এরকম কখনোই আপনি দেখবেন না। তাহলে এ একটা পয়েন্ট গেল আমাদের, ঠিক আছে। আর কি হতে পারে, ওদের মাঝে একটা মডাল এবং একটা ভার্বের মাঝে কখনো কোনো প্রেপোজিশন হতে পারে না। ধরে নিলাম যে টু কোনো বসতে পারে না, ঠিক আছে, এটা কখনো হবে না। আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে যদি ওটাকে নেগেটিভ করা লাগে, জাস্ট এই ভার্ব দুটার মাঝে এক্সট্রা একটা নট বসে যাবে, তাহলেই হবে। এটাকে নর্মালি একটা বাক্যের মতো যে ডোন্ট যেরকম লেখি এরকম আপনার he don't বা ডাজেন্ট এরকম, তারপর can do it, এভাবে লেখা যাবে না, এটা লেখা যাবে না। কি লিখতে হবে, he can not do it, এভাবে লিখতে হবে। এই যতগুলো কিছু বললাম সবগুলো কিন্তু এই দেখেন আমার এখানে সেন্টেন্সই লেখা আছে। যেমন আমি প্রথমে বলছি কি, এই যে দেখেন নিড বসবে, এসবিএস হবে না, তারপরে কি ভি জিরো হবে, ভি জিরো হয়েছে, নেগেটিভ করা লাগলে জাস্ট ওদের মাঝে একটা নট বসলেই হবে, আর কোনো চেঞ্জের দরকার নাই। অথবা এদের মাঝে কখনো টুও বসতে পারবে না, এটা আমি বলছি। এসবিএস তো বসে নাই, ঠিক আছে। তার মানে এখানে যে নিডটা, এটা অবশ্যই কি একটা মডেলের যত আহ বৈশিষ্ট্য ছিল সবগুলোই মানতেছে। তার মানে এখানে নিড আসলে কি একটা মডাল। তাহলে তারপরে ওটাকে কেন সেমি মডাল বলতেছে? কারণ সেমি মডাল মানে হচ্ছে ওই অর্ধেক মডাল অর্ধেক প্রিন্সিপাল ভার্ব। তো অর্ধেক যে প্রিন্সিপাল ভার্ব সেটা কিভাবে? এবার দেখেন সেকেন্ড সেন্টেন্সটা, এখানে দেখেন আমি প্রথমে বলছি এস বি এস বসতে পারবে না, বসে গেল একটা এস। আবার বলছি টু বসতে পারবে না, বসে গেল একটা টু, খালি রুল ব্রেক করতেছে। আবার বলছি কি জাস্ট একটা নট বসাইলে হয়, কিন্তু এখানে ডাজেন্ট not মানে ডাজেন্ট বলছে, ঠিক আছে, টুও আছে।
তার মানে কি রুল ব্রেক আর ব্রেক চলতেছে। এই যে রুল ব্রেক করা, রুল ব্রেক করা মানে আসলে ও আর মডাল থাকতেছে না, ও আসলে মেইন ভার্ব হতে চায়। যে এইগুলা সবগুলা বৈশিষ্ট্য হচ্ছে মেইন ভার্বের। তার মানে একটা নিড যে ভার্ব সেটাকে আমরা মডাল হিসেবেও ইউজ করতে পারি, আপনি প্রিন্সিপাল ভার্ব হিসেবেও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং সেম জিনিসটা ডেয়ারের ক্ষেত্রেও দেখা যায়। এই জন্যই আপনার নিড এবং ডেয়ারকে একটা সেমি মডাল বলা হয়, বা দুইটাকেই সেমি মডাল বলা হয়। তো একটা সেন্টেন্সে ওই ভার্বটা দিয়ে যখন আপনার একটা এক্সাম্পল দিবে, আপনার খেয়াল করতে হবে যে ওই সেন্টেন্সে ও কি মডালে সব রুল ঠিক রাখতেছে কিনা, এই চারটা রুল ঠিক রাখতেছে কিনা। যদি ঠিক রাখে তাহলে বলবেন ওটা মডাল অথবা সেন্টেন্সটা কারেক্ট। আর যদি দেখেন না মডালেরটা না, মেইন ভার্বের মতো হতে চায় বা প্রিন্সিপাল ভার্বের মতো হতে চায়, তাও দেখবেন যে সব যে স্ট্রাকচার সব ঠিক রাখতেছে কি না। এরকম একটা এক্সাম্পল এখন আমরা দেখাবো। এই যে এখানে দুই নাম্বার যে এক্সাম্পলটা সেটা দেখেন, এখানে কিন্তু ওই যে নিড বলছিলাম না সেমি মডেল, ওরই একটা এক্সাম্পল। চারটা সেন্টেন্স দেওয়া হয়েছে, কোয়েশ্চেন করা হয়েছে কোনটা কারেক্ট সেন্টেন্স। তো নিড এবং ডেয়ার থেকে ধরে নেন যে এটাই হওয়ার কথা কোয়েশ্চেন। এখন প্রথমটা দেখি, Karim need to think of a job. এখন আমরা কি বলছিলাম, এই মডালের পরে টু বসার কথা না আরেকটা ভার্ব আসার আগে, তার মানে এখানে টু আসছে। টু আসছে মানে কি, এর মানে হচ্ছে ও আসলে মডাল থাকতে চায় না, কি হতে চায়, প্রিন্সিপাল ভার্ব। তো প্রিন্সিপাল ভার্ব হওয়ার জন্য তো এখানে একটা এস দরকার ছিল, কারণ কি প্রিন্সিপাল ভার্বের ক্ষেত্রে তো থার্ড পারসন সিঙ্গুলার হলে এস বেস হয়, নিডের সাথে একটা এস আসার কথা ছিল, হলো না। তাহলে সেন্টেন্স মডাল হতে পারলো না, প্রিন্সিপাল ভার্ব হতে পারলো না। সেকেন্ডে আসি, Karim needs think of a job. আচ্ছা, এখানে করিমের পরে নিডস আসছে, তার মানে কি ও আসলে আহ, এখানে মডাল না, ও এখানেও প্রিন্সিপাল ভার্ব হতে চাইছে। তো প্রিন্সিপাল হলে তো এখানে আবার টু দরকার ছিল, he needs to think of a job, হলো না, এটাও ভুল। তিন নাম্বারটায় আসি, Karim needs not to think of a job. আচ্ছা, এখন তো দেখলাম এখানে নিডস বলছে, তো নিডস বলা মানে কি সেমি সেমি মডেলের যে বৈশিষ্ট্য ছিল, হয় মডেল হবে বা প্রিন্সিপাল ভার্ব হবে। তো নিডস আছে মানে কি প্রিন্সিপাল ভার্ব হতে চায়। তো প্রিন্সিপাল ভার্ব হলে তো এখানে নটটা এখানে আসার কথা না, হয় এরকম হতে পারতো যে ডাজেন্ট নিড, এরকম হতে পারতো, হলো না। তার যদি মডেলে হতে চাইতো তাহলে তো এখানে এসটা আনা দরকার ছিল না, একটা টু আনা দরকার ছিল না, সবকিছুই আনছে। তার মানে এই আমার তিন নাম্বার যে সেন্টেন্স ওটাও ভুল। ওকে, তার মানে চার নাম্বারটা দেখি এবার। চার নাম্বার কি বললো, Karim needs to think of a job. এখন দেখি তাহলে করিমের পরে নিডস আছে, নিডস মানে কি ওটা আর মডেল নাই, প্রিন্সিপাল ভার্ব। তো প্রিন্সিপাল ভার্ব হলে তো তাহলে আরেকটা ভার্ব আসলে তার আগে টু দিতে হবে, যে টু আসলো, তাহলে Karim needs to think of a job, এই সেন্টেন্সটা কারেক্ট। এবং কারেক্ট কেন, যে প্রিন্সিপাল ভার্বের হওয়ার জন্য যে যে জিনিসগুলো থাকা দরকার ছিল সবই হয়েছে। এখন আপনি যদি ধরে নেন যে মডেল মিলাবেন তাহলে সমস্যা আছে, যেই লজিকে মিলবে ওই লজিক মিলালে হবে। ও যদি প্রিন্সিপাল ভার্বের সব বৈশিষ্ট্য ঠিক রাখতে পারে তো কোনো সমস্যা নেই, এই জন্য এটা প্রিন্সিপাল ভার্ব হিসেবে অপশন ডি যেটা সেটা কারেক্ট অ্যান্সার হলো। তো এর বাইরে আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাদের যে কমেন্ট বক্স ওখানে জিজ্ঞেস করতে পারেন যদি কোনো কনফিউশন এখনো থাকে।